ওম ইদং আদিত্যং
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ইউটিউব ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। দিনটা ছিল রাজলক্ষ্মী পুজোর দিন, কারণ রাজলক্ষ্মী পুজো কিছুদিন আগে হয়েছে, তোমরা সবাই জানো। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখলাম বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। মনটা একদম ভেঙে গেছে, কারণ পুজোর দিন বৃষ্টি আসলে এক ফোঁটাও ভালো লাগে না। কিভাবে কাজ করব, কিভাবে শুরু করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো যাই হোক, ঠাকুরের কৃপায় সব কিছু সুন্দরভাবে হয়েছে। তো এখানে দেখো ঠাকুর মশাই চলে আসলো পুজো দেওয়ার জন্য, আর ঠাকুর মশাই বসে পড়লো পুজো দেওয়ার জন্য। তারপরেও ঠাকুর মশাই একটু দেরি করেছে, তার জন্য সব কিছু কমপ্লিট হতে পেরেছে। আমরা লক্ষ্মী পুজোর সময় প্রত্যেকবারই কিছু অন্ন দিয়ে থাকি, কিন্তু এবার যে হবে সেটা আমরা ভাবতে পারিনি, কারণ এইবার তাড়াহুড়ো অনেকটা ছিল, অনেকটা কাজের চাপ ছিল। তো ভেবেছিলাম আমরা দিতে পারবো না, কিন্তু যাই হোক মা লক্ষ্মীর কৃপায় সেটা মানে দেওয়া হয়েছে। কার্তিক মাসের যে লক্ষ্মী পুজোটা হয় না, সেই লক্ষ্মী পুজোটা আমরা মানে কখনো দেইনি, কিন্তু এইবার দিয়েছি, কিছু কারণবশত এবার দিয়েছি। এখানে দেখো বর্দিবাই মানে ঠাকুরমশাই যা লাগে তা এগিয়ে দিচ্ছে, একটু আগে পিছিয়ে করে দিচ্ছে, আর আমি এখান দিয়ে ভিডিও করছি। তো দেখো মানে পুজো দিতে দিতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। মানে আমাদের একটু মানে টাইম লেগেছে সবটা রেডি করতে, সন্ধ্যা হয়ে গেল তার জন্য পুজো দিতে দিতে। তো যাই হোক, পুজোটা যে ভালো মতো হচ্ছে সেটাই অনেক, কারণ বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির সময় মানে মানে ভালো লাগে না কোনো। বাচ্চা পাটিগুলো সব ঘুমিয়েছিল, তো পট করে উঠে পড়েছে, উঠে তারপরে পুজোতে আসলো। আর তারা উঠে পড়লে কাজ করা অসম মানে খুব কষ্ট হয়ে যায়। আর এখানে খিচুড়ি আর পাঁচ রকমের ভাজা করেছি, তো সেটাই এখন ঠাকুরকে দেবো। ঠাকুর মশাই এখানে পুজো দিচ্ছে, আর বর্দিবা এখানে ঘিয়ের প্রদীপ লাগাচ্ছে আরতি করার জন্য। তো সে কারণে বর্দিবা এখানে ঘিয়ের প্রদীপটা লাগাচ্ছে, আর মা এখানে দাঁড়িয়ে আছে কোনটা কি লাগবে সেটাই এগিয়ে দেওয়ার জন্য।
ওম ইদং নাগায় নমঃ কুর্মায় নমঃ সুরক্ষায় নমঃ সনন্দায় নমঃ অমৃতায় নমঃ অমৃত ওম ইদং নাগায় নমঃ কুর্মায় নমঃ সুরক্ষায় নমঃ সনন্দায় নমঃ অমৃতায় ওম ইদং নাগ।
বাড়িতে কোনো অনুষ্ঠান হলে যে মিলেমিশে যে কাজ করাটা, সেটাই আমার খুব ভালো লাগে। তো এখানে দেখো আরতিটাও শেষ হয়ে গেছে, আর আমরা সবাই আরতির মানে আগুনটা নিচ্ছি, শোয়াচ্ছি মাথার মধ্যে। আর এখানে বাচ্চা বাটিগুলো সব উঠে পড়েছে। তারপরে কিন্তু অন্ন দিয়েছি, তো সেই পুজোটা আলাদাভাবে করছে। তো সেখানে এখানে মা বসে বসে দেখছে, আর আমার মেয়েও মার কোলে বসে তারপরে দেখছে পুজোর মা তার ওরা পুজো হলে খুব ভালো হয়। তা পুজো ঘুম থেকে উঠে শুনেছে হচ্ছে, তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে রেডি হয়ে চট করে চলে আসলো পুজোর সামনে। তো এখানে বর্দি বা এগিয়ে দিচ্ছে, আর আমি বলছি দেখো আমার দিকে তাকাও, একটু একটু ভিডিও করে নিচ্ছি। আমরা দুই যাই মানে কাজ করার ফাঁকে ফাঁকে একটু দুষ্টুমি হাসি খুশি থাকার চেষ্টা করি, কারণ হাসি খুশি থাকলে মনটাও ভালো লাগে আর কাজ করতেও খুব ভালো লাগে। তো এখানে দেখো সবাই আরতির প্রদীপটা মানে আরতির আগুনটা ছোঁয়াচ্ছে মাথার মধ্যে, মানে প্রায় কমপ্লিট হয়ে গেছে পুজো। আর এখানে সময় কমপ্লিট হতে হতে সন্ধ্যাও হয়ে গেছে, কারণ যেহেতু বসেছে একটু দেরিতে, আমাদের রেডি করতে একটু দেরি হয়ে গেছে, তো সেই কারণে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে ওই ঠাকুর মশাইয়ের মানে পুজোটা খুবই ভালো লাগে আমাদের, মানে এটাই বলছি। এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমরা একটু দেখাচ্ছি ঠাকুর মশাইয়ের কিছু ফটো দেখাচ্ছিলাম। তো এখানে দেখো বাইরের দৃশ্যটা দেখো একদম অন্ধকার হয়ে গেছে, কারণ পুজো দিতে দিতে প্রায় বললাম সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে সন্ধ্যা দেবো, তো তার জন্য একটু সন্ধ্যার জন্য আয়োজন করছি সব কিছু। আর এখানে দেখো মা রাজলক্ষ্মীর পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের মা লক্ষ্মীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে সন্ধ্যা দিয়ে দিচ্ছি, সন্ধ্যা যেহেতু হয়ে গেছে তাহলে তো সন্ধ্যা দিতেই হবে, তো প্রত্যেকটা ঘরে সন্ধ্যা দিচ্ছি ভালো করে। ওই দিন ছিল পূর্ণিমার দিন, তো সে কারণে ভালো করে দিচ্ছি। আর আমাদের বাচ্চা পার্টি তো আমাদের সাথে আছেই, এরাও মানে প্রত্যেক সময় আমাদের পেছন পেছন থাকে সব সময়, মানে যেই কাজটা করি না কেন সবসময় পেছন পেছন থাকবেই। বৌদি ভাই ভিডিওটা করে দিচ্ছিল, তার জন্য তোমাদের দেখাতে পাচ্ছি। এখানে দেখো প্রত্যেকটা ঘরে কোনায় কোনায় আজকে ধূপধুনা দিতে হয়, মানে পূর্ণিমার দিন যখন রাজলক্ষ্মী পুজো ছিল তখন একটু ধূপধুনা দিতে হয়। তো আমি গায়ে কাপড়টা দিতে ভুলে গিয়েছিলাম, তো ভালো করে দিয়ে তারপরে ধূপধুনা পরে রাতে দেবো সত্যনারায়ণ পুজো, তো সে কারণে একটু আয়োজন করছি। আর এখানে মানে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, নারকেল দিয়ে সত্যনারায়ণ পুজোটা দেবো, মানে সিন্নিটা করব, তো সেই কারণে কিছু নারকেল কুড়িয়ে নিচ্ছিলাম। আর সত্যি কথা ওই দিন সিন্নিটা এত স্বাদ হয়েছে, আর সিন্নিটা না খালি সব প্রসাদই স্বাদ হয়েছে, খিচুড়িটা বলো সিন্নি বলো ওগুলো সব ভালো হয়েছে। তো এখানে দাদাভাইও একটু দুষ্টুমি করছে আমাদের সাথে। তারপর সাইড দিয়ে আমি সিন্নিটার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। সিন্নি তো দেওয়া হবে সত্যনারায়ণের জন্য, তো সিন্নি প্রসাদটাই আসল, এটা যদি স্বাদ না হয় তাহলে কি করে হবে। তো আমি সিন্নিটা করি আর ঠাকুরকে সবসময় বলি যে ঠাকুর সিন্নিটা যাতে মানে তুমি খাওয়ার মতন যোগ্য হয় সেরকমভাবে যাতে আমি বানাতে পারি সেটাই দেখো। তো যাই হোক সিন্নিটা ওই দিন ভালো হয়েছে। আর এখানে সত্যনারায়ণ পুজোর পাঁচালিটাও আমি পরে নিচ্ছি। আজকের ব্লগটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের জন্য এতটুকুই।